অনেকে শুধু বলছে, আরে এটা কি দেখছি, Baba Bageswar 60,000 টাকা দামে গুচ্ছি চশমা পরেছে আর এত দামি জ্যাকেট পরেছে, হ্যাঁ এটা কি বাবা নাকি ভণ্ড, এগুলো কি ভক্ত নাকি? ভক্ত নামে কলঙ্ক এগুলো, ভক্ত নামে কলঙ্ক বলতে গেলে এগুলো। এরকমভাবে মানুষ ট্রল করছে ওনাকে, ট্রলার্সরা, কিন্তু একটু চিন্তা করে না Baba Bageswar মানুষটাকে। এই যে মানুষটা ব্যাপারে আজকে আমি বলি, আজকে উনি বিদেশে গিয়েছে, হ্যাঁ সনাতন ধর্ম প্রচার করছে। যেমন শ্রীল প্রভুপাদ, জয়পতাকা স্বামী গুরু মহারাজ, যত মহান বৈষ্ণব আছে, হ্যাঁ প্রেমানন্দ স্বামী মহারাজ, বৈষ্ণবরা ভ্রমণ করে করে প্রচার করছে সনাতন ধর্ম। শ্রী চৈতন্য মহাপ্রভু কি বলেছে? নগর নগরে গিয়ে গিয়ে হরিনাম প্রচার করো। Baba Bageswar Maharaj সনাতন ধর্ম প্রচার করছে, হনুমানজির পরম ভক্ত। আজকে উনি প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে সনাতন ধর্ম প্রচার করছে, মানুষদেরকে একত্রিত করেছে, হিন্দু রাষ্ট্রের জন্য কত কিছু করেছে, নিজের পায়ে ছালা পর্যন্ত পড়ে গিয়েছে। আমি ফটো দিয়েছিলাম, আপনারা সে ভিডিও অবশ্যই দেখেছিলেন। বাবা বাগেশ্বরের পায়ে ছালা পড়ে গিয়েছিল। হিন্দুদেরকে একত্রিত করেছে আর সনাতনদেরকে একত্রিত করেছে। আর এই Baba Bageswar মহারাজের ব্যাপারে ট্রল করার আগে, তার নিন্দা করার আগে নিন্দুকরা এক সেকেন্ড পর্যন্ত চিন্তা করে না। এত বাজে মেন্টালিটি মানুষের, যে এত নোংরা বিচার, এত জঘন্য, এত নোংরা বিচার সেই মানুষগুলো যে Baba Bageswar 60,000 টাকা দামে একটা গুচি চশমা পরেছে, তো তাতে তাদের জ্বলছে। আরে Baba Bageswar মহারাজজি লক্ষ লক্ষ নারীদেরকে বিবাহিত করে দিয়েছে, যেই মেয়েদের এরকম পাত্র পায়নি মেয়েদেরকে সেরকম পাত্র তুলে ধরে দিয়েছে Baba Bageswar। তারপরে এত দান করেছে, হ্যাঁ এত কন্যা বিবাহ করেছে, এত দান করিয়ে দিয়েছে, এত দান করেছে নিজে, হ্যাঁ দান পাবে না কেন? আরে হনুমানজি ওনাকে ভরে ভরে দিচ্ছে, হ্যাঁ বাবা হনুমানজি ওনাকে ভরে ভরে দিচ্ছে, তাতে ওদের জ্বলছে কেন? সনাতন ধর্মের জন্য সনাতনীদের একত্রিত করেছে। আজ পুরো পৃথিবী ভারতবর্ষে যে ওনার যে কোটি কোটি ভক্ত আছে, এই কোটি কোটি ভক্ত কীভাবে এসছে? উনি সারা দিন প্রচার করেছে। ওনার যে জীবন কাহিনী শুনলে না, উনি নিজের জীবন কাহিনী বলেছে, উনি শুনলে মানে গায়ে কাটা ধরে যাবে। এত কষ্ট করে মানে উনি দিন যাপন করেছে, এত কষ্ট, খাওয়ার জন্য কিছু ছিল না, হ্যাঁ লেখার জন্য কলম ছিল না, এমন কষ্টতে বাড়ি ঘর কিছু ছিল না। সেই মানুষটা আজকে পায়ে দাঁড়িয়ে সমস্ত আজ হিন্দুদের জন্য লড়ছে, সমস্ত জায়গায় হিন্দুদেরকে একত্রিত করছে, কত স্যাক্রিফাইস করেছে। আমি তো ওনার ফ্যান, উনি আমার আইডল, আমি ওনাকে মানে এত ভালোবাসি, এত শ্রদ্ধা করি, এত প্রেম করি যে উনিও তো হনুমানজি ভক্ত, আমিও হনুমানজি ভক্ত। উনি যে কত মানুষের শরীরে যে ভূত প্রেতের যে ছায়া পড়ে, সেই ভূত প্রেতের আক্রান্ত থেকে মানুষকে বাঁচিয়েছে। ভাবুন কত বড় কার্য করেছে। একদিক দিয়ে মানুষদেরকে বাঁচাচ্ছে, আর একদিক দিয়ে ওই ট্রলার্সরা ওনাকে নিন্দা ছড়াচ্ছে আর গালাগাল দিচ্ছে। এটা কোন ধরনের সভ্যতা মানুষের? মানুষের তার চেতনা হারিয়ে গিয়েছে। একবার চিন্তা করে না যে কতটা স্যাক্রিফাইস করছে উনি নিজের ধর্মের জন্য, মানুষের জন্য। আরে 60,000 টাকা গুচি চশমা পরেছে, তাতে কী আছে? এটা তো কম বলতে গেলে। তাকে তো সোনার হীরের সিংহাসনে বসানো উচিত। উনি রামজির ভক্ত, উনি চৈতন্য মহাপ্রভুর ভক্ত। চৈতন্য মহাপ্রভুর দেওয়াটা তো কাজ করছে। চৈতন্য মহাপ্রভু বলে গিয়েছে, নগর নগরে হরিনাম প্রচার করো, সনাতন ধর্ম প্রচার করো। রামজিও ভগবান শ্রীকৃষ্ণই সে ভাগবত গীতা আমাদেরকে দান করেছে। আজ এই মহারাজ রামায়ণ, রামচরিত মানস, ভগবান সীতা রামচন্দ্রের লীলা কাহিনী প্রচার করছে প্রত্যেক জায়গায়, প্রত্যেক গলিতে গলিতে রামজির কথা মানুষদেরকে ছড়াচ্ছে, কত বড় মানে দান করছে। ভগবানের বিষয় প্রচার করা হচ্ছে সবচেয়ে বড় দান। উনি যে এত দান করছে, উনি যে ভরে ভরে যে এত সাহায্য করছে, এত কৃপা করছে মানুষের উপরে, সেটা আমাদের কল্পনার বাইরে। এত করেছে। আর ওনার বয়স কত? 28 বছর বয়স। হ্যাঁ, 28 বছর বয়সে ভাবুন, সে মানুষটা পুরো পৃথিবী কাঁপিয়ে দিচ্ছে। 28 বছর বয়সে এত মানে কাজ করছে, এত সেবা করছে, এত জনকল্যাণ করছে। নিশ্চয়ই সে আগের জন্মের এত এত সুকৃতি করেছে, আগের জন্মে যে এত এত পুণ্যি, এত সুকৃতি, এত আশীর্বাদ, ভগবান এত কৃপা পেয়েছে, তাই তো এত করতে পারছে। ভগবানের কৃপা শক্তি না থাকলে এই সনাতন ধর্মীয় কাজ এগুলো করা যাবেও না, অসম্ভব করা। এত মুশকিল, এত কঠিন কার্য উনি করছে। কত মানুষদেরকে একত্রিত করেছে। মানুষ কেমন আজকালকার জানেন তো, আজকালকার মানুষ কেমন হয়ে গিয়েছে, মানুষের মেন্টালিটি, মানুষের বুদ্ধি, মানুষের জ্ঞান হারিয়ে গিয়েছে। এমন মানুষদেরকে উনি নিজের পায়ে দাঁড় করিয়ে দিয়েছে, সনাতন ধর্মীদের একত্রিত করেছে, হিন্দুদের একত্রিত করেছে। এই সনাতন মাটির মধ্যে যত সনাতনীরা আছে সবাইকে একত্রিত করেছে আজকে উনি, এত বড় কার্য করেছে। আমি যদি অনেক কিছু বলি তাহলে ভিডিওটা 24 ঘন্টা বলতে পারবো আমি, কিন্তু শেষ হবে না। বাবা বাগেশ্বরের মহিমা শেষ হবে না। বাগেশ্বরে যে ওনার যে গুরুদেব ছিল, উনি এক পায়ে 100 বার হনুমান চালিসা পাঠ করেছে। হনুমান চালিসা পাঠ করে হনুমানজি স্বয়ং বাবা বাগেশ্বর ধামে উনি বিরাজমান বলেছে। হনুমানজি বলেছে, হ্যাঁ, বাবা বাগেশ্বরের যে গুরুদেব ছিল, জিজ্ঞেস করেছে সন্ন্যাসী বাবা, যে ওনার নাম হচ্ছে সন্ন্যাসী বাবা, জিজ্ঞেস করেছে হনুমানজিকে, হনুমানজি জিজ্ঞেস করেছে তোমার কি লাগবে বলো। বাবা সন্ন্যাসী বাবা বলছে কিছু লাগবে না। হনুমানজি বলছে যে আজ যাও, আজ থেকে আমি বাবা বাগেশ্বর ধামে থাকবো, আর সমস্ত ভক্তদেরকে, হ্যাঁ, যে আসবে আমার কাছে সে হাসি মুখে বাড়ি যাবে। এই আশীর্বাদ দিয়েছে হনুমানজি সন্ন্যাসী বাবাকে। আর এই সন্ন্যাসী বাবা এই বাগেশ্বর নামে, আর এই হনুমানজিকে বাবা বাগেশ্বর নামে পরিচিত। বাবা বাগেশ্বর ধাম কি জয়! সবাই বাবা বাগেশ্বর ধামের মহিমাকে জয় জয়কার করুন, সবাই বাবা বাগেশ্বরকে জয় জয়কার করুন। বাবা বাগেশ্বর উনি হচ্ছেন বাবা হনুমানজি। হনুমানজি হচ্ছে কলিযুগের রাজা, কলিযুগের মহারাজা উনি। হ্যাঁ, ভূত পিশাচ নিকট नहीं आवे, महावीर जब नाम सुनावे। হ্যাঁ, ধীরেন্দ্র বাবাজি উনি সবসময় হনুমান চালিসা পাঠ করবে। হনুমান চালিসার থেকে উনি সবসময় কিছু না কিছু একটা বলবে। খুব সুন্দর কাহিনী সত্যি। বাবা বাগেশ্বরকে পেয়ে আমরা জীবন ধন্য। হ্যাঁ, বাবা বাগেশ্বরের ব্যাপারে যে ট্রল করছে তারা একটু সাবধান। বাবা বাগেশ্বরের ব্যাপারে ট্রল করার আগে একটু চিন্তা করবেন যে আপনি কোন সীমায় আছেন। তো আমি তো বাবা বাগেশ্বরের শ্রীচরণে আমার মানে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম জানাই, আমার কোটি কোটি প্রণাম জানাই যে হনুমানজি বাবা বাগেশ্বরকে আরও শক্তি দিওক, আরও শক্তি দিওক, ওনার উপরে আরও কৃপা করুক, উনি সবসময় যেন আমাদের মাঝে থেকে যেন এরকমভাবে যেন সনাতন ধর্মের প্রচার করতে পারে, এটাই আমাদের অভিলাষ। জয় বাবা বাগেশ্বর, জয় হনুমান, জয় শ্রীরাম।